রেলের ভাড়া দূরত্ব অনুযায়ী শতকরা 20 থেকে 30 ভাগ বৃদ্ধি করার অন্যায় এবং অযৌক্তিক সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ৫ মে প্রদত্ত এক বিবৃতিতে বলেন, রেলের ভাড়া দূরত্ব অনুযায়ী শতকরা ২০ থেকে ৩০ ভাগ বৃদ্ধির এ সিদ্ধান্ত অযৌক্তিক, অন্যায় ও জনস্বার্থ বিরোধী। তিনি আরও বলেন, আবহমান বাংলার যোগাযোগ ব্যবস্থার অন্যতম প্রধান বাহন হচ্ছে রেলপথ। এই রেলওয়েতে সীমাহীন দুর্নীতির কারণে রেলওয়ে ব্যবস্থাপনা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। সরকার মুখে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কথা বললেও রেলপথে তা বাস্তবায়িত হয়নি। বিশৃঙ্খলা, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, রেলের সম্পদ জবরদখল রেলওয়েকে একটি অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছে। সরকার দুর্নীতি ও অর্থ আত্মসাতের পথ বন্ধ করলে রেলওয়ে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হতে পারত, কিন্তু সরকারের সেদিকে কোনো নজর নেই। দুর্নীতি বন্ধ করার পরিবর্তে রেলের ভাড়া শতকরা ২০ থেকে ৩০ ভাগ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে সরকার জনগণের কষ্ট বৃদ্ধির ব্যবস্থা করেছে। এ সরকার জনগণের দ্বারা নির্বাচিত না হওয়ায় তাদের প্রত্যেকটি পদক্ষেপই জনস্বার্থ বিরোধী। রেলের ভাড়া বৃদ্ধি তার সর্বশেষ সংযোজন মাত্র। আমরা সরকারের এই স্বার্থবিরোধী সিদ্ধান্তের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে বর্ধিত ভাড়া প্রত্যাহার করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি।